প্রিয় দর্শক, আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার সদর উপজেলার কুলজোড়া গ্রামে। আজ আমরা একজন কৃষক ভাইয়ের কাছে গল্প শুনবো তার কচু খেতে পিআইএল কোম্পানির জৈব বালাইনাশক বায়োলিড ব্যবহার করে তার ফসলের কি অগ্রগতি দেখা যাচ্ছে এবং ফসলের সম্পর্কে আমরা কৃষক ভাইয়ের মুখে আমরা গল্প শুনবো। তো হাসমত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজ আমরা এসেছি আপনাদের কাছে, আপনার কাছে যে আসলে আপনার জমিতে পিআইএল কোম্পানির বায়োলিড ব্যবহার করেছেন। বায়োলিড ব্যবহার করার ফলে কি মনে হচ্ছে যে আপনার ফসলটা কেমন বা কেমন ফলন হবে বলে আপনি আশা করছেন?
জি। না,
এ বিষয়ে আপনি যদি দর্শকদেরকে একটু বলেন।
আলহামদুলিল্লাহ বায়োলিড ব্যবহার করে কচু খাতের খুব ভালো বোঝা আছে, আর আশা করি ফলন এবার খুব বৃদ্ধি পাবে বা ফলন অন্য বারের থেকে এবার বেশি হবে আশা করা যায়।
কচু গাছের কি গ্রোথ খুব ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, গ্রোথ খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো এখান থেকে আমরা ভালো ফলন, আপনি খুব ভালো ফলন পাবেন বলে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ জি।
তো যাই হোক, হাসমত ভাই, আপনি যে বায়োলিড ব্যবহার করে আপনার কচু ক্ষেত্রে এত সুন্দর হয়েছে, পরবর্তীতে আপনার সকল ফসলের জমিতে বায়োলিডটা কি ব্যবহার করা যাবে না?
হ্যাঁ, একশো- ইনশাল্লাহ সকল জমিতে ব্যবহার করা যাবে।
এবং আপনার পরিচিত আপনার গ্রামের অন্যান্য কৃষকদেরও ব্যবহার করার পরামর্শ তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো।
তো প্রিয় দর্শক, আমরা কৃষক ভাইয়ের কাছে বায়োলিড ব্যবহার করার ফলে তার ক্ষেতের, তার ফসলের সুন্দর ফসল সুন্দর হয়েছে এই বিষয়ে আমরা তার মতামত শুনলাম। আপনারাও সবাই বায়োলিড ব্যবহার করবেন, মাটি শোধন করে ভালো ফলাফল হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।